কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো প্রাকৃতিক দুর্যোগ কাটার পর আমরা অবশ্যই ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে তোমাদের একটা ভিডিও নিয়ে চলে এলাম যে কিভাবে মানুষ সুখ লাভ করবে। কারণ এই জগতে এখনকার দিনে প্রায় সবাই দেখি যে কেউ সুখী আছে এরকম কেউ বলতে পারবে না। সুখ দুঃখ মিশেই আমাদের জীবন। সেই সুখ দুঃখের কথা ভেবে কতটা বেশি সুখী থাকতে পারবে তা নিয়ে আমি আলোচনা করব। করব অবশ্যই বই দেখে করব, কারণ মিছি কথা বলে কোনো কিছু লাভ নেই। যাতে মানুষের উপকার হবে সেটাই বলে যতটা নিজের মনেও শান্তি পাবো, তোমাদের মনকেও ততটা ভরসা দিতে পারবো। তো চলো এখন শুনতে থাকো। তো সুখ লাভের উপায়, এই পরিস্থিতিতে আমরা এই সংসারের পরিস্থিতিতে থেকে কতটা সুখাবহ আমরা লাভ করতে পারবো, সুখকে আনতে পারবো, আজকে সেই সম্বন্ধে বলবো। এখনকার দিনে প্রায় বেশি মানুষই ভাবে যে আমি কুড়ি বছর, তিরিশ বছর, পঞ্চাশ অথবা খুব বড় জোর হলে একশো বছর বাঁচতে পারবো, কিন্তু এই পরিস্থিতিতে সম্পূর্ণ থাকতে পারি কি? কিন্তু যদি এই দেহ ত্যাগ করার পর আমার মনোবৃত্তি আমাকে একটি বিড়াল, কুকুর কিংবা ইঁদুর জন্মগ্রহণ করতে হয়, তাহলে তো এই সুখাবন্ন পরিস্থিতির কী লাভ? যদি আমরা মানে এই দেহ ত্যাগ করে যদি পরবর্তীকালে আমাদের যদি এগুলো জন্ম করতে হয়, তাহলে এই সুখবহের কী লাভ? তো সেটাই আজকে তোমাদেরকে আরও একটু ক্লিয়ার করতে চাই যে মানুষকে কেমন করবে, কিভাবে যেমন কর্ম করবে তেমন রূপেই জন্ম নিতে হবে। আর আমরা যদি সবসময় যদি ভগবত কথা কিংবা কৃষ্ণ কথা আলোচনা করতে থাকি তাহলেও কি মানে উপকার আছে, সেটাও তোমাদের সঙ্গে আজকের এই বিষয়ে শেয়ার করব। কিন্তু মানুষেরা যে সম্বন্ধে মাথা ঘামায় না, বিশেষ করে এই যুগে, তারা মনে করে আমি খুব সুখে আছি, আমার কাছে রয়েছে অনেক টাকা, সুন্দর বাড়ি, আর আমার কাছে প্রভূত অন্ন রয়েছে এবং প্রচুর সুখভোগের সামগ্রীও রয়েছে। এই শরীরটা যখন শেষ হয়ে যাবে তখন তো আর আমাকে জন্মগ্রহণ করতে হবে না, তাই যতদিন বেঁচে আছি ততদিন আমরা সুখভোগ করিয়ে নিই। এটাই হচ্ছে সুখবাদের আধুনিক সিদ্ধান্ত, মানে যারা শুধুমাত্র সুখ ভোগ করতে চায় তাদের জন্য। কিন্তু বাস্তবিক পক্ষে কি তা? মানুষ সত্যি কথা যখন পরিবর্তন হয়ে যায়, অনেক টাকা উপার্জন করতে পারে, ঘরবাড়ি তৈরি করে নিতে পারে, তখন সে আর কাউকে চেনে না। কিন্তু বাস্তবিক পক্ষে কি তাই? তো সেটাও তোমরা শুনতে থাকো। কুন্তি দেবী জন্ম এবং মৃত্যু সম্বন্ধে জানতেন এবং তিনি চেয়েছিলেন যে তাকে যেন বারবার এই আবর্তে পতিত না হতে হয়। অপুনর্ভব দর্শনম এই শব্দটি তা সূচিত করেন। যদি কেউ সর্বদাই কৃষ্ণকে দর্শন করেন তবে তিনি কৃষ্ণ ভাবনামৃতে মগ্ন। কেননা কৃষ্ণ ভাবনামৃতের অর্থ হচ্ছে সর্বক্ষণ কৃষ্ণকে স্মরণ করা। মানুষের চেতনা কৃষ্ণ বিষয়ক চিন্তা মাথায় থাকা উচিত।
তাহলে তিনি বলেছেন যে এই সব কিছু না ভেবে সবসময় কৃষ্ণ কথা ভেবে কৃষ্ণ পথে মগ্ন থাকতে হবে এবং কৃষ্ণকেই সবসময় যে কোনো বিপদে আপদে সবসময় শরণাপন্ন করতে হবে। যখন বিপদ এলে তখন বললেন যে ভগবান আমাকে উদ্ধার করে দাও, কিন্তু যখন বিপদ মুক্ত হয়ে গেল তখন আর ভগবানকে আমরা কেউ চিনি না, সেটা ঠিক নয়। তিনি আরও কি বলেছেন, তাই সদ্গুরু আর শিষ্যদের কৃষ্ণ ভাবনামিত সেবা কার্যে যুক্ত করেন। যেমন আমার নির্দেশে আমার শিষ্যরা কৃষ্ণ ভাবনামূন্য পুস্তক বিতরণ করেছে, কিন্তু কেউ যদি মনে করে যে এই পুস্তক বিতরণ করে শক্তি ক্ষয় হচ্ছে, তা যদি রত্ন বিক্রির কাজে বিনিয়োগ করতাম তাহলে অনেকটাই লাভ হতো। কিন্তু এই যে পুস্তক বিতরণ করা, পুস্তক বিতরণ করে তাতে আমরা যে পুণ্য লাভ পাই, কিন্তু অনেক কিছু অর্থ জমা করে সেই কিন্তু পুণ্য লাভ আমরা পাই না। তিনি আরও বলেছেন তাহলে এই জহরি ছাড়া আর কিছুই হবে না। আমাদের সবসময় অত্যন্ত সচেতন থাকতে হবে যাতে আমরা আমাদের এই কৃষ্ণ ভাবনা থেকে বিক্ষিপ্ত না হই। সবসময় তিনি বলেছেন যে তুমি কোনো বিপদে আপদে পড়ে থাকো, কোনো কিছু মানে কাউকে কটু কথা বলেছ, কিংবা এই জিনিসটা নিয়ে তুমি চিন্তা করতে পারছো না যে আমি এখন কি করব, কার কাছে যাব, কি ভাবলে আমাকে এই উপদেশ দিতে পারবে, এখন কি করলে ঠিক হবে। হয়তো অনেক সময় কোনো কিছু বিভ্রান্তিও পড়ে থাকি, আমরাও থাকি, তোমরাও থাকো, কিন্তু এই বিভ্রান্তে যখন পড়ে যাবে তখন সবসময় ভগবানকে শরণাপন্ন করতে থাকবে। এই ভেবে করতে থাকবে যে আমার যা কিছু আছে তুমি সমস্ত কিছুই জানো, আমার মনের ভিতরে অন্তরে কি আছে সেটাও তুমি জানো, কিন্তু এই বিপদ থেকে উদ্ধার করতে হবে তোমাকে, তোমাকে সব কিছু আমি স্মরণ করলাম, তোমাকে সব কিছু আমার জানালাম, এই বিপদ থেকে আমাকে মুক্তি করো। এই কথাই সবসময় আমাদের ভাবনা করতে হবে। যেমন আমার একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাই, আমার একটা মানে আমার মেয়ের সোনার পদক একটা সবসময় গলের থাকতো, মানে একটা লকেট, এইরকম একটা ছোট লকেট, সেটা সবসময় গলাতেই থাকতো। আমার ছেলের গলায় একটা থাকে যে সোনার চাঁদ, যেটা ওর মামা বাড়ি থেকে ওকে অন্নপ্রাশনে দিয়েছিল, মেয়েকেও ঠিক সেইভাবে একটা অন্নপ্রাশনে ছোট একটা দিয়েছিল। তো সেটা দিয়ে আর কিছু আমার শাশুড়ি মা মারা যায় তার আশীর্বাদ নিয়ে তো কিছু একটা এই ছোট্ট একটা লকেট বানালাম, সেই লকেটটা নিমেষেই হারিয়ে গেল। মানে খেলতে গেছে, আমি জানতাম যে কোথায় আত্মীয় বাড়ি যাব, কখন যাব, কি করব, তার তো কোনো ঠিক নেই, তো এই জিনিসগুলি এমনি এমনি পড়ে থাকবে, তাহলে ওর জিনিস ওর সঙ্গেই থাকুক, তাহলে ও পরবে, এই ভেবে সবসময় থাকতো গলায়। তো প্রায় ধরো দু তিন বছর হয়ে গেল সবসময়ই থাকতো। আর ওই মালাটা আমি নিজের হাতেই সুতো দিয়েই তৈরি করেছি, যাতে সুতোটা সহজে না ছিঁড়ে যায়। তারপর একদিন মানে অন্য মেয়ের সঙ্গে খেলাখেলি করছিল, হঠাৎ একদিন লকেটটাই পড়ে যায়। কিন্তু সেই সময়ে আমি অনেক ভাবনা চিন্তা করে দেখলাম যে শেষমেশ কারোর আশীর্বাদ হয়তো আমার গ্রহণ করা ছিল না। মনে মনে অনেক দুঃখিত নিয়ে বাবার বাড়ি গেলাম। এই বেশ কয়েকদিন কিছুদিন হলো। তো গিয়ে সেখানে আমি ভগবানকে এখানে আমি পয়সা দিয়ে প্রণাম করে ভগবানকে সব কিছু সমর্পণ করে আমি বাবার বাড়ি গেলাম। কিন্তু এখানে সবাইকে আমি বলে গিয়েছিলাম যে যদি কেউ জিনিসটা কুড়িয়ে পাও তাহলে তুমি আমার জন্য রেখো, কারণ ছেলে ছোট বাচ্চা মেয়ের জিনিস কেউ নিয়ে কিন্তু কেউ এই অতটুকুনি জিনিস নিয়ে কেউ কিন্তু সুখী হতে পারবে না। কারণ কি এইটুকু জিনিস নিয়ে কারোর বিপদ মুক্ত হয় না বা কেউ সারা জীবন বসে খেতে পারবে না। তাতে জিনিসটা যদি তুমি যদি কুড়িয়ে দাও তাহলে তোমার পুণ্যফল অনেক পাওয়া যায়। তো এই কথা বলে বাবার বাড়ি যাই। তো সেখানে গিয়ে পরের দিন সকালে ফোন করলো কাকিমা বাড়ি থেকে যে তোমার সোনার পদকটা কুড়িয়ে পেয়েছে। এখানে এক একটা মহিমা ছিল, কিন্তু অবশ্যই আমি কাউকে কোনো কিছু অভিশাপও করিনি, কাউকে কিছু কোনো কথাই বলিনি, শুধু মনে মনে এই কথা স্মরণ করেই আমি চলে গেছিলাম। তো তারপর একদিন একটা বিপদে, খুব বিপদে পড়লাম, যে বিপদটা তোমাদের কাছে কোনো দিন শেয়ার করতে পারবো কি না জানি না, যদি মানে সেই রকম দিন যদি আসে তাহলে আমি তোমাদেরকে প্রকাশ্য করে বলতে পারবো, কিন্তু এখন আমি নিমেষেই বলে দিচ্ছি যে একদিন আমি মানে খুব বিপদে পড়েছিলাম, এতটাই বিপদে পড়েছিলাম যে সেখানে আমার নিজের বলতে কেউ ছিল না। তখন আমি বসে বসে সারাদিন ওনার কথাই ভাবতাম যে আমি তোমাকে এতদিন সেবা করলাম, সমস্ত কিছু তুমি আমার আশা ভরসা মন প্রাণ সব তোমাকে দিয়েছি, আমি কোন পথে চলতে চাই, কিভাবে থাকতে চাই, সব কিছুই তো তোমাকে বলেছি, তাহলে তুমি আজ কেন আমাকে এই বিপদের মুখে ফেলালে? আর যদিও বা তুমি এই বিপদের মুখে ফেলালে তাহলে তুমি আমাকে উদ্ধার করো, কারণ আমি তোমার আশীর্বাদের দ্বারা, তোমার সেবার দ্বারা আমি সব কিছুই উদ্ধার পেয়েছি। আমি দেখবো আজকে তোমার এই উদ্ধার পাই কিনা, তোমার কতটা শক্তি, তোমার আমার প্রতি কতটা দৃঢ় বিশ্বাস। আজ আমি তোমাকে যে তুমি এতদিন আমাকে পরীক্ষা করেছো, আজ আমি তোমার কাছে জানতে চাই। তো এইভাবে কিছুদিন চলে যাওয়ার পর প্রায় পাঁচ ছ দিন ধৈর্য ধরে থাকলাম, কারোর সঙ্গে কোনো কথা নেই, মন খারাপ থাকলে যেভাবে থাকে সবাই, তো সেইভাবে থাকার পর অবশেষে সত্যি সত্যি ভগবান আমার দিকে তাকিয়ে সেই বিপদটা আমি একদম ক্লিয়ার করে দিতে পারলাম। তিনি কারোর না কাউকে দিয়েই তিনি একদিন সাহায্য করবে। এই হচ্ছে মানুষের বিপদ। তো এই সুখ লাভ করতে হলে সংসারে থেকে হোক যেখানে থেকে হোক, সুখ লাভ করতে হলে আমাদেরকে শুধুমাত্র তারই শরণাপন্ন করতে হবে। তো তোমরা সবাই যদি গল্পটি ভালো থাকে, ভালো লাগে তোমাদেরকে, তাহলে অবশ্যই আমার পাশে থাকো। আর যদি না ভালো লাগে তাহলে আমার ভুল ত্রুটি মার্জনা করো, আমার অপরাধ ক্ষমা করো।